হ্যাঁ, পেটে থেকে পড়লেই 7 থেকে 8 হাজার টাকা দাম।
পেট থেকে পড়লে 7 থেকে 8 হাজার টাকা না?
দাম। হ্যাঁ, না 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 দাঁতে নেই।
এখনো দাঁতে নি না? দাঁতগুলো দেখান। আচ্ছা, মেড়া আর ভেড়া চেনার উপায় কি?
না, এটা ভেড়া, এটা ভেড়া।
এটা মেড়া না?
জি, ভেড়ার বাচ্চা এটা।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বামন্দী গরু ছাগলের হাটে। কিন্তু আজকে গরু দেখাবো না, দেখাবো ভেড়া। আপনাদেরকে আজকে ভেড়ার কেমন কি দাম দর চলতেছে সেটা জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ভাইয়ের কাছে আজকে ভেড়ার দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভাই?
ভাই ব্যবসা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভাই ভেড়া কয়টা নিয়ে এসছেন হাটে আজকে?
আজকে 80 পিস ভেড়া নিয়েছি।
80 পিস ভেড়া নিয়ে এসছেন।
জি জি, 80 পিস ভেড়া নেই।
কতগুলা সব মিলে আপনার কতগুলো আছে?
আমার টোটালে 500 পিস ভেড়া আছে।
500 পিস ভেড়া আছে।
500 পিস ভেড়া আছে।
আপনি প্রতি হাটে এখানে আসেন
আমি শুক্রবার সোমবার হাটে আসি, আর আমার বাসা একবারে তেল পাম্পের কাছে বাসা, তেল পাম্পের কাছে
বামন্দী তেল পাম্পের কাছে, তার মানে আপনি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটে আসেন।
এই হাটে আসি। হ্যাঁ,
কেউ যদি ভেড়া নিতে চায় আপনাকে এখানে আসলে পাবে, যোগাযোগ করলে পারবে।
আমার সাথে যোগাযোগ করলে পাবে।
আপনার নাম্বারটা একটু দেন।
আমার নাম্বার 017 98 53 21 47।
01798532147। আর এখন ভাই কি, ভাইয়ের নাম রাকিব হোসেন।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
এখন ভাই আপনাদেরকে কিছু ভেড়া দেখাবে, চলুন ভাইয়ের কাছে দাম দর এবং ওজন সম্পর্কে জানি। ভাই প্রথম কোনটা দেখাবেন?
এইটা দেখাবো, এটা মেড়া, অরিজিনাল মেড়া।
এটা কি ভেড়া না ভেড়া ভাই? আচ্ছা ভেড়া, অরিজিনাল ভেড়া না?
এই যে এই যে এই যে এই যে মাটি থেকে যাবে।
মাটি ঠেকে যাবে তাই তো? ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম 35,000 দাম, মাত্র 35,000।
মাত্র 35। ভাই চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া দাম। জি হ্যাঁ, হ্যাঁ সুযোগ আছে।
সর্বনিম্ন কেমন রাখতে পারবেন?
সর্বনিম্ন এটা 30,000 টাকা রাখতে পারবো আমি।
30,000 টাকা। আচ্ছা খুব সুন্দর।
মানে এই মেড়াটা ভালো দেখান, এটা আগে দেখুক, তারপরে মানুষ দর্শকরা দেখুক আপনি মেড়াটা, যে এই মেড়াটা কেমন।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, না অনেক সুন্দর, নাদুস নুদুস সুন্দর। এবার আরেকটা দেখান ভাই, ছোট একটা, এখনো দাঁতে নি না?
এখনো দাঁতে নিকো।
দাঁতগুলো দেখান।
না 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 না, দাঁতে নি।
ঠিক আছে, অনেক সুন্দর। এবার এইটা কেমন দাম যাচ্ছেন? ছোটর একটা দেখান।
এইগুলো দাম কম।
এগুলা কেমন? এটা কি ভেড়া না ভেড়া?
এগুলো পাঠি।
পাটি না? আচ্ছা মেড়া আর ভেড়া চেনার উপায় কি?
না, এটা ভেড়া, এটা ভেড়া।
এটা মেড়া না?
জি, মেড়ার বাচ্চা এটা।
আচ্ছা মেড়া আর ভেড়া চেনার উপায় কি ভাই?
মেড়া রয়েছে আপনি এই যে পাঠি আলাদা, হ্যাঁ, মেড়া হয়েছে শিং থাকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মেড়ার শিং থাকবে।
আবার অনেক সময় শিং থাকে না, বাচ্চাদের শিং হয় না তো, ছোট থাকে।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা দেখান।
হ্যাঁ, যেমন আরেকটা দেখাচ্ছি যে ধাড়িগুলো দেখেন, ধাড়িগুলো খুব সুন্দর সুন্দর ধাড়ি।
এটা ধাড়ি না?
জি, এগুলো হয়েছে
এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। সুপ্রিয় দর্শক বিন্দু, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, পেলে থেকে পড়লেই 7 থেকে 8 হাজার টাকা দাম
পেট থেকে পড়লে 7 থেকে 8 হাজার টাকা না?
দাম। হ্যাঁ, আর কিছু কিছু বাচ্চা আছে, এই যে এই বাচ্চাগুলোর দাম,
এটা কত কত যাচ্ছেন?
এটা পাঠি, এটা চাচ্ছি হচ্ছে আপনি 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। এটা পাটি, তাই তো?
আর এই যে এই যে হচ্ছে দেশি, হ্যাঁ এই যে এই, হ্যাঁ
আচ্ছা, দেশি, তাই তো? একদম দেশি। এটা কি মেড়া না ভেড়া?
এটা মেড়া, এইগুলো দাম হচ্ছে 6,000 চাচ্ছি, এগুলো 6,000 টাকা এই দেশিগুলো।
হ্যাঁ মেড়া না? মাত্র 6,000 টাকা একদম। এগুলো হচ্ছে বড় হবে অনেক। এগুলো বড় হয়ে মানে কত বড় হতে পারে এগুলা?
হ্যাঁ বড় হবে, এগুলো হয়তো বা গোশ হইতে পারে না, ওটার বলছি, ওই এই যে এই হ্যাঁ এটার বয়স 4 মাস চলছে।
এটার বয়স কেমন হবে? এটার বয়স কেমন হবে? মাত্র 4 মাস। তার মানে আগামী 2 বছর অনেক বড় হবে।
হ্যাঁ 4 মাস, হ্যাঁ হবে হবে হবে। কিন্তু এইটি ওর থেকে ভালো বেটার, বুঝেছেন?
এটা কেমন দাম যাচ্ছেন? আচ্ছা, এটা কি জাত বলে ভেড়ার?
হ্যাঁ এটা হচ্ছে আপনি পাকিস্তানি জাত এটা।
এটা কি জাত, কি জাতের? পাকিস্তানি, তাই না? এটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাচ্ছি 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, তাই তো?
এইগুলোর দাম কম আছে। হ্যাঁ এইগুলোর দাম হচ্ছে 13,000 টাকা।
এইগুলো কত করে? এটার দাম কম হওয়ার কারণ কি?
এটা হচ্ছে করস বলে, এটা গাব ধাড়ি, এই ধাড়িটা।
মানে করজ যে ভেড়াগুলা, ও আচ্ছা গাব, তাই তো? করজ জাতের গুলা একটু দাম কম।
হ্যাঁ একটু কম আছে।
সব থেকে দাম বেশি কোনগুলা?
গাড়লের দাম এই যে এই ধাড়িটার দাম বেশি, যে এই যে গাড়ল।
গাড়ল, তাই তো? এটা কি গাড়ল? এটা পশমকে আপনি কেটে দেন নাকি?
হ্যাঁ পশম কেটে দিচ্ছি,
ও কেটে আরো আলাদা বিক্রি করেন নাকি?
হ্যাঁ বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গাড়ল, তাই তো? এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাইছি 18,000 টাকা, এইগুলো 18,000।
মাত্র 18,000 টাকা। 18,000 টাকা। কতটুকু হবে ওজন?
এই হ্যাঁ ওজন গাছানো ওজন হতে পারে প্রায় 40 কেজি, 40 কেজি।
কতটুকু হবে এগুলা? 40 কেজির আশেপাশে, তাই তো?
আমি চাচ্ছি হচ্ছে 18,000 টাকা।
মানে ওজন মাংস কতটুকু হবে? গোস্ত
মাংস 8 মনের উপরে যেতে পারে।
মানে 20 কেজির উপরে যেতে পারে, তাই তো?
হ্যাঁ যাইতে পারে।
তাই এবার ছোট সাইজের কিছু দেখান দর্শকদের।
হ্যাঁ এই যে একটা পাটি ভেড়া, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা দাম চাইছে 10,000 টাকা।
আচ্ছা, পাটি ভেড়া না? আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এটার দাম কেমন যাচ্ছেন? মাত্র 10,000 টাকা।
এই দেখেন, দেখেন অরিজিনাল গাড়ল একে বলে, এই দেখেন মাটি থেকে দিয়েছে।
অরিজিনাল না?
এগুলো দাম হচ্ছে আমরা চাচ্ছি 9,000 টাকা আছে, মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা, তাই তো? দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
এটাকে মেড়া?
এই যে গ্রিন নিচে এগুলো এসে আপনি অরিজিনাল, আর করস যেগুলো এসে যে এগুলো দেখাইছে এগুলো করস
আচ্ছা আচ্ছা, এগুলো আছে করস। এটা কি ভাই মেড়া না ভেড়া?
এটা মেড়া,
মেড়া না?
এই যে শিং টিং আছে, লোম দেখাইতে দিচ্ছে, মানে রাইখি দেওয়ার জন্য, তারপর যদি কেউ যদি নেয় দর্শকরা আপনি ম্যাডাম দিতে এটা দাম চাইছে 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা দাম কেমন যাচ্ছেন? মাত্র 10,000 টাকা। দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ দাম যারা শুধু দর্শকের জন্য তো অবশ্যই আছে, মানে যে যেমন নেবে সেমন আমি দিতে পারবো, বুঝতে পারছেন?
ওকে, জি জি জি।
এই যে আরেকটা জাত আছে, যে ইন্ডিয়ান জাত,
আচ্ছা, এটা ইন্ডিয়ান জাত না?
এই যে দেখেন,
এটা কেমন দাম চাচ্ছেন?
এই যে এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এইটা হচ্ছে দাম চাইছে 17,000 টাকা
এটা কেমন দাম চাচ্ছেন? ইন্ডিয়ান না? মাত্র 17,000 টাকা। দাম দরের সুযোগ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, দামের সুযোগ আছে। চাওয়া দাম আমার, মানে তারপরে দাম দর করে নিতে পারবে, তারপরে কিছু কম আছে, সমস্যা নেই।
আপনারা চাওয়া দাম ভাইয়ের, দাম দর করে নিতে পারবেন। ঠিক আছে,
এই যে এগুলো 12,000 চাচ্ছি।
মাত্র 12,000। এটা কি ধাড়ি?
হ্যাঁ, ধাড়ি, এটা ধাড়ি মানে এরা দুটো দেয়, একটা দেয়, তিনটাও দেয়।
মানে এগুলা হচ্ছে কয়টা করে বাচ্চা দেয়? মানে দুইটা একটা তিনটাও দেয়, তাই তো? এটা কয় কয় মানে কয়টা ইয়া দিছে, কয়বার দিছে?
এইটি এটা একবার দিছে, আরেকবার হবে।
একবার দিছে, তাই তো?
হ্যাঁ, আরেকবার দিবে।
আচ্ছা, আর একবার দিবে, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
তার মানে আপনার কাছে সব ধরনেরই আছে, মানে ছোট বাচ্চা বড় সব ধরনেরই।
হ্যাঁ, সব রকমের আছে, যে যেমন চাবে, ছোট থেকে বড় যে মানে যদি নেয় এসে গাড়ি নেয় 25,000, 30,000, 20,000, 18,000, 16,000, 12,000 টাকার।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কোনো ছাড় আছে?
হ্যাঁ, অবশ্যই ছাড় আছে, ইনশাল্লাহ ছাড় আছে।
ঠিক আছে, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি ভিডিও দেখে আসেন, আমার নাম দামদর চ্যানেলের নাম বলবেন, তাহলে আপনাদেরকে বিশেষ ছাড় দেওয়া হবে।
তারপরে না আমার এটা ঠিকানাটা আরো ভালোভাবে নেন। আমার জেলা হচ্ছে মেহেরপুর, থানা গাংনি, আর আমার গ্রামে হচ্ছে বামুন্দি বাসা, মানে তেল পাম্পের কাছে, বাস স্ট্যান্ডের কাছে আসি যদি বলে যে ভাই রাকিব ভাইয়ের বাসা যাবো, হ্যাঁ তাহলে আমার বাড়ি চিনে দেবে, বা আমার আব্বার নাম আলমগীর।
আচ্ছা, বামন্দি তেল পাম্পের কাছে রাকিব ভাইয়ের বাড়ি কোন বাড়ি দেখাই দিবেন, আলমগীর। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ হুজাইফা। আমাদের দামদর চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে ভেড়া এবং মেড়ার দাম দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।